আপনারা সাধারণ নাগরিক, সামাজিক ব্যক্তি, আপনারা সোশ্যাল সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, চোখটা এবার খুলে দেখুন কারা ওয়াজ করে টাকা চাইছে না, কারা মসজিদ করছে, কারা মাদ্রাসা করছে, কারা দিনের জন্য জীবন কুরবানি করছে, তাদের মেনে নেবেন না? আমার আব্বা পীর ছিল, আমার আব্বা পীর, আমরা তাদের মানি। তুমি পড়াশোনা করোনি, তোমার পাঞ্জাবি শুধু পরেছো, মাথায় টুপি লাগিয়েছো, গলায় সুর আছে, বংশটা খুব ভালো, কিন্তু তোমার মধ্যে টাকার এই খাওয়াটা চলে আসলো কেন? দাদা হুজুর কত টাকা ডিমান্ড করে, কত টাকা দাদা হুজুর হাদিয়া নিতেন? আমি গতকাল এই কথা বলেছি যে দাদা হুজুর কত টাকা ডিমান্ড করতেন ওয়াজের শেষে, মেজ হুজুর কত টাকা চাইতেন, বসিরহাট আল্লামা রুহুল আমিন কত টাকা চাইতেন। বিশ্ববিখ্যাত একজন বক্তার নাম বলছি, যিনি গত বছর তাকে শহীদ করে দেওয়া হয়েছে, হত্যা করে দেওয়া হয়েছে, যার নাম হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ। জানেন না? জানেন না? যার আব্বা ছিলেন দাদা হুজুর রহমতুল্লাহের খলিফা মাওলানা ইউসুফ রহমতুল্লাহ সাঈদী সাহেবের বাবা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এমন কোন ব্যক্তি নাই যে তার চেনে না। তার বক্তব্য শুনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে, হাজার হাজার মানুষ দিন ইসলাম পেয়েছে, অনেক মা পর্দা পেয়েছে, মানুষ মুসলমান হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এই মানুষটা জীবনে একটা টাকা কোনোদিন মানুষের কাছে চাইনি, দাবি করেনি, বরং ইসলামের জন্য জেলখানায় জীবন দিল। বর্তমানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই সাইডগুলি আমাদের দক্ষিণবঙ্গের সাইড। এক শ্রেণীর আলেম টাকা দাবি না করে, মানুষের কাছে পারিশ্রমিক না চেয়ে, দিনের পর দিন না খেয়ে মানুষের কাছে কোরআন শরীফ পড়ার জন্য, মানুষের কাছে দিন ইসলামের বাণী ছুটে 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 কষ্ট করে পৌঁছে দিচ্ছে। যে টাকাটা জনগণ দিচ্ছে সেই টাকাটাই তারা মাদ্রাসা তৈরি করছে, সেই টাকাটা তারা মসজিদ তৈরি করছে, মহিলা মাদ্রাসা তৈরি করছে, তারা বিভিন্ন স্কুল তৈরি করছে। আর হিংসুকের দল, স্বার্থপরের দল, যারা ভণ্ডামি করে খাচ্ছে, কারোর কুড়ি হাজার, কারোর তিরিশ হাজার, কারোর চল্লিশ হাজার, কারোর ব্যাংকে ফোন পে পুরো টাকাটা দিয়ে দিতে হবে। দু ঘন্টায় বক্তব্য করে সমাজের মধ্যে এ কাফের, ও জাহান্নামী, ও রস শোনা যাবে না, ওকে মঞ্চে চাপালে আমরা যাব না, খবরদার, এই সমস্ত কথা করতে করতে দু ঘন্টা সময় পার করে দিয়ে তিরিশ গুণে নিয়ে চলে যাচ্ছে। না করছে মসজিদ, না করছে মাদ্রাসা, না করছে স্কুল, না করছে হসপিটাল, জনগণের কোনো পাশে দাঁড়াচ্ছে না। এবার আপনাদের চোখটা খুলে দেখে নিতে হবে কারা এসে মানুষের কাছে দিন প্রচার করে পারিশ্রমিক চাইছে না, টাকার দাবি করছে না, বরং উল্টে মসজিদ মাদ্রাসা করে দিয়ে যাচ্ছে। আর এক শ্রেণীর হাওর বক্তা দু ঘন্টায় কুড়ি হাজার, দু ঘন্টায় তিরিশ হাজার, না আছে কোরআনের আয়াত, না আছে নবীর একটা হাদিস, না আছে সাহাবাদের জীবনী, শুধু সুর আর সুর, গজল আর গজল, ভণ্ডামি আর ভণ্ডামি, কাফের আর কাফের। আর সামনে কি বললো? আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই? ইমাম সাহেব, হুজুর আসসালাম, আসুন আসুন আসুন, একটু পানি পড়া দিন, আমার ছেলে মাথার ফুঁক দিয়ে দিন। হুজুর পেলেই তো পানি পড়ার ফুটা ফ্রি, তাই তো নাকি? আরে বলছেন না কেন? ইমাম সাহেব মানে পানি পড়া, তেল পড়াটা ফ্রি। হ্যাঁ, যে ইমাম সাহেব চলে গেল, ঠিক আছে, ইমাম সাহেব কত মোটা হয়েছে, আগে এরম ছিল নাকি? এই মহল্লায় খেয়ে খেয়ে ওই হয়েছে। আগে ইমাম সাহেব মোবাইল ছিল, এখন কুড়ি হাজার টাকার ফোন ব্যবহার করছে। আগে ইমাম সাহেব গাড়ি ছিল, এখন বাইক নিয়ে ঘুরছে আমাদের টাকায়।
ইমাম সাহেবের দ্বারা হবে না, খালি খাচ্ছে আর ঘুমাচ্ছে। এরকম পিছনে সমালোচনাকারী লোক আছে না নাই? তো আল্লাহ কি বলছে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ধ্বংস তাদের জন্য যারা সামনে নিন্দা করে পিছনে নিন্দা করে। আর দ্বিতীয় কাজটা কি করে? আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা, মাল শুধু জমা করে, মাসে মাসে গণনা করে, টাকা শুধু জমিয়ে যায়, মাসের শেষে বই আপডেট করে, মাসে কত হলো, মাত্র এক লাখ, সামনে মাসে দেড় লাখ, হালাল হোক আর হারাম হোক টাকার দরকার। লোক আছে না নাই? কন্ট্রাক্টারি করতে গিয়ে কুড়ি কোটি টাকার কাজ দশ কোটি ঝেঁপে দিয়েছে, আছে না নাই? আরে বলছেন না কেন? রাজনীতি করতে গিয়ে পাঁচ বছর ছিল সদস্য, আগে ছিল মাটির বাড়ি, এখন হলো তিনতলা। আগে খাওয়া হতো না, এখন যে রুমে ঢুকবে এসি। আমাদের বারুইপুরের কথা বলছি, এখানে সব আল্লাহর ওলি বাবা। কি বুঝলেন? পাঁচ বছর কোন রকমে এমএলএ বা ছোট একটা পদ পেলে হয়, তার জ্বালায় আর কি যে এমএলএ কেন, একটা পঞ্চায়েত পদ পেলে সে আর মানুষ গরিব থেকে গেল। একটা টাকা যদি মানুষের হক আদায়, হক যদি নষ্ট করে, যতগুলো জনগণের সম্পত্তি নষ্ট করছে এই সমস্ত প্রতিনিধিরা, কিয়ামতের দিন সবগুলো মাথায় চাপিয়ে দেবে। মানুষ দেখবে যে কোন কোন জিনিসগুলো ছেড়েছে, কোন কোন জিনিসগুলো খেয়েছে। অত সহজ নয়, খুব হিসাব দিতে হবে আল্লাহর কাছে। সেজন্য যারা জমিয়েছে আর খরচ করে না, মাল খালি জমিয়ে যাচ্ছে, আর মাসের শেষে ভাবছে সেই মাসে এক লাখ হলো না। আল্লাহ কি বলছে?
আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
আল্লাহ মনে হচ্ছে যেন ধরে ধরে বকিলদের বলছে, কাফেরদের, এই সমস্ত যারা সম্পদ জমা তাদের বলছে। কি বলছে?
তারা মনে করে ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা,
তারা মনে করছে মাল সম্পত্তি সারা জীবন আমাদের সাথে থাকবে।
আল্লাহ বলছেন কাল্লা,
কখনো না, কখনো না, সন্তান সন্ততি সম্পত্তি এগুলো দুনিয়ায় থাকবে না।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি যাবে উড়ে পিঞ্জার ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমারই পর। একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেন বাঁধো দালান ঘর।
তোমার বাপ লক্ষ টাকা জমিয়েছে, আজ দেখো কবরটা ভাঁ পড়ে আছে। তোমার দাদু লক্ষ টাকা জমিয়েছে, আজ দেখো কবরে পানি উঠে গেছে। তোমার আব্বা কি আশা ছিল, দুতলা ঘর বানাবো, একতলার ছাদের উপরে দেড় ফুট ষোলোর রড ছেড়ে রেখেছে, ওখানে বারোটা কলম তুলে আরো তিনটে রুম বানাবো, দুটো ডাই, একটা ডাইনিং টেবিল, ডাইনিং রুম আর একটা কিচেন বানাবো, সাথে অ্যাটাচ বাথরুম করব। তোমার আব্বা কলম তুলে চলে গেছে, ছাদ ফেলার সুযোগ হয়নি। তুমি ভাবছো সারা জীবন মাল শুধু উপার্জন করব, আল্লাহ বলছে না, এই মাল তোমার পকেট থেকে কেড়ে নেওয়া হবে। যে পোশাক তোমার পরিয়ে দেব ওই পোশাকের কোনো পকেট থাকবে? জোরে বলো। ও পোশাকের পকেট নাই, তোমার হাতে কোনো সম্পত্তি নাই, তোমার দেহটা মাটির সঙ্গে মিশে যাবে, তোমার কোনো অস্তিত্ব থাকবে না। তোমার ছবি থাকলে ছেলেরা বলবে এটা আমার বাপের ছবি, বডি খুঁজে পাওয়া যাবে না। দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চরম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরু দণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মাটির উপরে পড়ে রবে সব। রে মন আমার কেন বাঁধো দালান ঘর।
তবে কবরের ঘরটা যেন আমাদের সুন্দর হয়, সুন্দর বানাবো ইনশাআল্লাহ। যতটা উপার্জন আছে গরিব এতিম মিসকিনকে সদকা করবেন। আর সবচাইতে উত্তম দাম হলো নিজের আত্মীয়কে দান করা। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপের পিছনে অনেকে টাকা খরচ করে না, মসজিদে পাঁচ হাজার টাকা দেয়, মাদ্রাসায় দশ হাজার টাকা দেয়, আর মায়ের ওষুধ কেনার টাকাটা পকেট থেকে বার হয় না। নিজের ছোট ভাই না খেতে পেরে অসুস্থ হয়ে চিকিৎসা করতে পারছে না, ছোট ভাইয়ের পিছনে টাকা খরচ করে না। ওমরা করতে যাচ্ছে বছরে, আজমিরে যাচ্ছে বউকে নিয়ে, জমি কিনছে প্রতি বছর, আর বাড়ির পাশে গরিব বিধবা মা তার দুমুঠো চাল কেনার টাকা দেয় না।
এ মনে করছে এদের দিলে সওয়াব নাই। মসজিদে দান করলে যেমন সওয়াব আছে, একটা গরিব মানুষের ওষুধ কিনে দিলেও সওয়াব আছে। একটা ছেলে পড়াশোনা করবে, তাকে পড়াশোনার জন্য সহযোগিতা করলে নেকি আছে। একটা মানুষের ঘরে প্রচন্ড ঠান্ডা, আপনি একটা অ্যাসবেস্টাস কিনে দিলেন, ঘরের মধ্যে কিছু শীতের সামগ্রী কিনে দিলেন, এটাও তেমন সওয়াব আছে। জোরে বলো সুবহানাল্লাহ। আর প্রতিবেশী সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে। সেই মুসলমান সবচাইতে ভালো যার প্রতিবেশী হাত থেকে, যে ব্যক্তি যার হাত থেকে প্রতিবেশী নিরাপদ। আপনি বসে বসে ভাবুন যে আপনার মরণের পরে আপনার ঘরের পাশে যাদের ঘর, আপনার ছাদের পাশে যাদের ঘর আছে, ওরা ছুটে এসে আপনার গোসল কাপড়ের ব্যবস্থা করবে, নাকি ওরা বলবে আলহামদুলিল্লাহ শালা মরেছে ঠিক হয়েছে? কি বলছি বুঝতে পারছেন নিশ্চয়ই? আমার মরণের পরে বাইরের সব লোক বলে আব্দুল্লাহ জুবায়ের মরে গেছে, হ্যাঁ গতকাল মারা গেছে, ইস মোটামুটি লোকটা টুকটাক খুব একটা খারাপ বক্তব্য করতো না, ভালো বলতো, কি করে মরলো রে, মরে গেছে কি একটা রোগ হয়েছে, কি বলবে না বলবে না। আর আমার পাশের লোক বলছে ও সর্বনাশ, ওই আব্দুল্লাহ জুবাইরের মতো চিটিং বাজার একটা আছে নাকি, ও তো চিটিং বাজ মৌলবী। হ্যাঁ, ওর পাশের বাড়ির সঙ্গে কি ব্যবহার করে জানেন? লোকের রাস্তা আটকে দিয়েছে, লোকের পানি আটকে দিয়েছে, মানুষের কাছে হাত পাতলে পয়সা দিত না, লোক না খেয়ে মরতো দেখতো না। কোনো দাম আছে? আরে বলছেন না কেন? ওটা আমাকে দিয়ে বললাম, এটা সবাইকে বললাম। আমার এবং আপনার মৃত্যুর পরে আমার প্রতিবেশী যদি আমাকে সার্টিফিকেট দেয়, আমার বিবি যদি আমাকে ভালো স্বামী বলে মেনে নেয়, আমার ছেলে যদি আমাকে ভালো আব্বা বলে সার্টিফাই করে, আমার প্রতিবেশী অমুসলিম হলেও সে যদি বলে আহারে না রে লোকটা অন্য ধর্মের লোক ছিল, কিন্তু যখন বিপদে পড়ে গেছি সে আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, ভাববেন আপনার মৃত্যুটা হয়েছে ইমানের উপরে, আপনি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, তো যখন এই তিনজন নবীকে হত্যা করার জন্য দেশের সব মানুষ তৈরি হয়ে গেল, তখন হাবিব নামক ওই গরিব মানুষটা যে সামান্য একটা সেলাইয়ের কাজ করত, রেশম বিক্রি করত, সে লোকটা কুষ্ঠ রোগী ছিল, লোকটা অসুস্থ ছিল, ওই দূর থেকে শুনতে পেয়েছে যে নবীদের উপরে অত্যাচার হচ্ছে, নবীকে হত্যা করবে, ছুটে দৌড়ে চলে আসলো। অসুস্থ লোক আর কত জোরে আসতে পারবে কি গো? ছুটে চলে এসে তিনজন নবীর সামনে দাঁড়িয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার দাঁড়িয়ে গিয়ে নবীরা যে কথাটা বলেছে এবার উনি বোঝাচ্ছে লোকদের, বলছে এই তিনজন নবী কি বলছিল? বলছে আল্লাহর ইবাদত করো, আল্লাহর কথা মানো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, অন্যান্য মাবুদের পূজা তোমরা করো না, এক আল্লাহকে মেনে নাও। তো বলছে এই কথা বলার জন্য একটা লোককে হত্যা করছিস? আচ্ছা, এই যে কথাটা এই তিনজন নবী বলেছে যে তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাও, কলেমা পড়ো, মুসলমান হও, এইটা বলে তোদের কাছে ক টাকা চেয়েছে?
ক টাকা চেয়েছে? বলছে কই না, পয়সা কড়ি কিছু তো চাইনি। বলছে কিছু খেতে চেয়েছে কি? বলছে না, তা চাইনি। তোদের কাছে জমি জায়গা চেয়েছে থাকবো বলে? বললেন না। বললে তোদের কাছে ঘর চেয়েছে থাকার জন্য? বললো না। তাহলে কি চেয়েছে? বলে কেন চাইবে কেন? ওরা নিজেরা খরচ করে কষ্ট করে আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর দিন ইসলামকে আমাদের কাছে চিনিয়ে দিতে এসছে। বলছে দেখ, যে লোকটা তোদের কাছে কলেমার বাণী নিয়ে এসছে, দিনের প্রচার করতে এসছে, কোনো টাকা চাইনি, পয়সা চাইনি, পারিশ্রমিক চাইনি, কোনো পুরস্কার চাইনি, কোনো বিনিময় চাইনি, তাহলে তাদের কথাটা মেনে নে। কি শুনছেন আপনারা? আমি তো আমাকে কিছু না কিছু টাকা দেওয়া হবে, কি দেবে সেটা আল্লাহ জানে, আপনারা জানেন, আমি জানি না, না দিলেও কোনো যায় আসে না। কি গো, কিছু না কিছু তো দেবে, একেবারে তো অন্তত খালি মুখে ছেড়ে দেবে না। তাহলে আমার আসার পিছনে কিছু একটা স্বার্থ আছে। হ্যাঁ, যে কোনো বক্তা আসবে, মোটামুটি দেবে একটা কিছু, কি ভাববো না ভাববো না। আর এই যে তিনজন এসছে, হাবিব ছুটে এসে বলছে দেখ, যে তিনজন তোদের কাছে কলেমা প্রচার করতে এসছে, আর ইসলামের কথা বলতে এসছে, এরা তো এই কথা বলে তোদের কাছে কিছু চাচ্ছে না। কি শুনছেন? আমি কিছু বলতে এসছি কিছু পাবো, আরেকটা বক্তা কিছু বলতে এসছে কিছু নেবে, কিন্তু যে তিনজন এসছে এরা তো কিছু নেবে না, তাহলে এদের মেনে নিতে অসুবিধা কোথায়? যদি বাবা বক্তব্যটা করে কিছু পাওয়া যেত, কিছু খাওয়া যেত, তিনজন নবী বক্তব্য করে তোদের কাছে পাঁচ বিঘে জমি চাইতো, তিনজন তিনটে দোকান চাইতো, তিনটে পুকুর চাইতো, তিনটে ভালো কল চাইতো, তিনটে ভালো গাছ চাইতো, তিনটে বড় বিশাল ফ্যাক্টরি, বড় মার্কেট চাইতো, কিছু চেয়েছে? বললেন না। বলে তাহলে চাইনি যখন, তাহলে মানতে সমস্যা কোথায়? এরা তো একমাত্র আল্লাহর জন্যই কাজ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে যেরকম কথা লেখা আছে, হ্যাঁ এবার সেটা পড়ছি শুনুন। ছুটে এসেছে কে? হাবিব। কেন? নবীদেরকে হত্যা করবে, হত্যা করবে, তিনি ছুটে এসেছেন। কোরআন ওয়াজা, আহা কি কথা, আল্লাহ যেন একদম ধরে ধরে মানুষের সামনে বলছে।
মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ,
শহরের এক কিনারা থেকে, ওই এলাকার একটা প্রান্ত থেকে, গ্রামের অন্য একটা সাইড থেকে একজন লোক ছুটে এলো। ওয়াজা আকসা ওয়াজা মিন আকসাল
মাদিনাতি রাজুলুন ইয়াসআ,
একজন ব্যক্তি ছুটে এলো, তার নাম হলো হাবিব। লোকটা ছিল, বলে দিয়েছি সব পরিচয়। সূরা ইয়াসিন বলছে ওয়াজা আমিন আকসাল
মাদিনাতি রাজুলুন ইয়াসআ,
সেই ব্যক্তি দৌড়ে দৌড়ে তিনজন নবীর সামনে চলে এলো। এবার সমস্ত দেশের মানুষদেরকে বলছে, কেন তোমরা তাদের কথা মানছো না? তারা তো কোনো স্বার্থের জন্য কলেমা প্রচার করতে আসছে না, তারা খাওয়ার জন্য তোমাদের কাছে দিন প্রচার করছে না, তোমাদের কাছে কোনো বিনিময় চাচ্ছে না। ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। ইত্তাবিউ, অনুসরণ করো, তোমরা তাদের ইত্তেবা করো, তাদেরকে মেনে নাও, তাদের কথাটা শোনো, তাদের হাতে হাত দাও, তাদের কাছে কলেমা পড়ো, তাদের কাছে তোমরা নিজেদেরকে সঁপে দাও। মাল্লা ইয়াসআলুকুম আজরা, যারা তোমাদের কাছে এই কলেমাটা শুনিয়ে আল্লাহর কথাটা বলে, দিন ইসলামের কথা বলে তোমাদের কাছে কোনো পুরস্কার চায় না। জোরে বলুন। এবার একটা কথা বলবো বাবা, রাগ করবেন না তো? বলবো? যে বক্তা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা ছাড়া আসে না, টাকার বাজেট দাবি করে বা এক হাজার টাকা কম দিলে বদদোয়া করতে করতে গাড়ি ওঠে, সেই বক্তাটা সত্যি কি দিনের জন্য এসেছে না নিজের পেটের জন্য এসেছে? এবার চিনে নিন। কোরআন ইয়াসিন যখন পড়বেন, এই আয়াতগুলো যখন আমি বলে দিয়ে যাচ্ছি তখন চোখে ভেসে উঠবে, ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলু ইয়াসআ, শহরের এক প্রান্ত থেকে ছুটে এলো, এসে বলছে ইত্তাবিউ, মেনে নাও, মাল্লা ইয়াসআলুকুম আজরা, যে লোকটা যে লোকগুলো তোমাদের কাছে কোনো বিনিময় চাচ্ছে না, কোনো পারিশ্রমিক চাচ্ছে না, কিচ্ছুই চাচ্ছে না, তাদেরকে মেনে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বাংলার জমিনে তাকিয়ে দেখো, চোখটা যদি অন্ধ হয়ে যায়, ভালো পাওয়ারের চশমা দিয়ে লাগিয়ে দেখো, এই বাংলার জমিনে এক সময় মুসলমান বনবিবি থানে যেত, মুসলমান এক সময় তারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে সন্ধ্যাবেলা গাছের তলায় প্রদীপ নিয়ে দিত, মুসলমান বাড়িতে শিরিক করত, বেদাতি কাজ কারবার করত। সেই মুসলমানদের ঈমান, তাদের তৌহিদ, তাদের দিন ইসলাম শেখানোর জন্য বিশেষ করে এই দক্ষিণবঙ্গে, আমাদের দক্ষিণবঙ্গে পাঠালেন আল্লাহ তাআলা স্পেশাল কিছু আলেমে দিন। তাদের নাম কলকাতায় মানিকতলায় শুয়ে আছেন সুফি ফতে আলী ওয়াইসি হুজুর রহমতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছেন মুজাদ্দেদ জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, আমাদের আপনাদের বসিরহাটে শুয়ে আছেন আল্লামা হিন রহমত আল্লামা হিন রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, গোরাচাঁদে শুয়ে আছেন পীর গোরাচাঁদ রহমতুল্লাহ আলাইহি হাড়োয়ায় শুয়ে রয়েছেন। এইভাবে অসংখ্য আল্লাহর হাক্কানি ওলামারা ওলিরা তারা মানুষের কাছে নিজের টাকা খরচ করে, তখন তো এসি গাড়ি ছিল না, তখন তো দামি দামি ফরচুনা, মার্সিডিজ, বড় বড় স্করপিও ছিল না, তখন ছিল গরুর গাড়ি, আর ছিল ঘোড়ার গাড়ি, খুব বড় জোর হলে পালকি, মাইলের পর মাইল। রাস্তা তখন ভালো ছিল না, পিচের রাস্তা, ওয়ান ওয়ে রাস্তা ছিল না। কোথায় হুগলি থেকে, কোথায় মেদিনীপুর থেকে, কোথায় কলকাতা থেকে, কোথায় বাংলাদেশ থেকে হাক্কানি ওলিরা, হাক্কানি ওলামারা নিজে খেয়ে দিনের পর দিন এসে ওয়াজ নসিহাত করে চলে যাওয়ার আগে মসজিদ, মাদ্রাসা, খানকা করে যেত। আর কি করতেন তারা? যে টাকা ওয়াজ নসিহাত করে পেতেন সেটা নিয়ে কিতাব লিখতো। কোন ভাষায় লিখতেন? আমাদের বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি, বাংলার জমিনে মানুষ শিক্ষা দীক্ষার হার একেবারে পিছিয়ে পড়েছিল, সেটা আমরা বামেদের জামানার শেষ যুগে সাচার কমিটির রিপোর্টে আমরা পরিষ্কার দেখেছি শিক্ষার হাল কেমন। তাই আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি জাতির হাতে মাতৃভাষায়, বাংলা ভাষায়, মাদার ল্যাঙ্গুয়েজ, মাদার টাং, বাংলা ভাষায় তিনি অসংখ্য হাজার হাজার কিতাব লিখে মানুষের সামনে চোখ তুলে দিয়ে গিয়েছিলেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। মাদ্রাসায় আলেম তৈরি হবে, হাফেজ তৈরি হবে, ওলামা তৈরি হবে, তবে আপনার দিন ইসলাম টিকে থাকবে। আজকের সেই জায়গাগুলি বর্তমানে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই সাইডগুলি আমাদের দক্ষিণবঙ্গের সাইড। এক শ্রেণীর আলেম টাকা দাবি না করে, মানুষের কাছে পারিশ্রমিক না চেয়ে, দিনের পর দিন না খেয়ে মানুষের কাছে কোরআন শরীফ পড়ার জন্য, মানুষের কাছে দিন ইসলামের বাণী ছুটে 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 কষ্ট করে পৌঁছে দিচ্ছে। যে টাকাটা জনগণ দিচ্ছে সেই টাকাটাই তারা মাদ্রাসা তৈরি করছে, সেই টাকাটা তারা মসজিদ তৈরি করছে, মহিলা মাদ্রাসা তৈরি করছে, তারা বিভিন্ন স্কুল তৈরি করছে। আর হিংসুকের দল, স্বার্থপরের দল, যারা ভণ্ডামি করে খাচ্ছে, কারোর কুড়ি হাজার, কারোর তিরিশ হাজার, কারোর চল্লিশ হাজার, কারোর ব্যাংকে ফোন পে পুরো টাকাটা দিয়ে দিতে হবে। দু ঘন্টায় বক্তব্য করে সমাজের মধ্যে এ কাফের, ও জাহান্নামী, ও রস শোনা যাবে না, ওকে মঞ্চে চাপালে আমরা যাব না, খবরদার, এই সমস্ত কথা করতে করতে দু ঘন্টা সময় পার করে দিয়ে তিরিশ গুণে নিয়ে চলে যাচ্ছে। না করছে মসজিদ, না করছে মাদ্রাসা, না করছে স্কুল, না করছে হসপিটাল, জনগণের কোনো পাশে দাঁড়াচ্ছে না। এবার আপনাদের চোখটা খুলে দেখে নিতে হবে কারা এসে মানুষের কাছে দিন প্রচার করে পারিশ্রমিক চাইছে না, টাকার দাবি করছে না, বরং উল্টে মসজিদ মাদ্রাসা করে দিয়ে যাচ্ছে। আর এক শ্রেণীর হাওর বক্তা দু ঘন্টায় কুড়ি হাজার, দু ঘন্টায় তিরিশ হাজার, না আছে কোরআনের আয়াত, না আছে নবীর একটা হাদিস, না আছে সাহাবাদের জীবনী, শুধু সুর আর সুর, গজল আর গজল, ভণ্ডামি আর ভণ্ডামি, কাফের আর কাফের। এটা শুনে কষ্ট হলো? আপনারা সাধারণ নাগরিক, সামাজিক ব্যক্তি, আপনারা সোশ্যাল সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, চোখটা এবার খুলে দেখুন কারা ওয়াজ করে টাকা চাইছে না, কারা মসজিদ করছে, কারা মাদ্রাসা করছে, কারা দিনের জন্য জীবন কুরবানি করছে, তাদের মেনে নেবেন না? আমার আব্বা পীর ছিল, আমার আব্বা পীর, আমরা তাদের মানি। তুমি পড়াশোনা করোনি, তোমার পাঞ্জাবি শুধু পরেছো, মাথায় টুপি লাগিয়েছো, গলায় সুর আছে, বংশটা খুব ভালো, কিন্তু তোমার মধ্যে টাকার এই খাওয়াটা চলে আসলো কেন?
দাদা হুজুর কত টাকা ডিমান্ড করে, কত টাকা দাদা হুজুর হাদিয়া নিতেন? আমি গতকাল এই কথা বলেছি যে দাদা হুজুর কত টাকা ডিমান্ড করতেন ওয়াজের শেষে, মেজ হুজুর কত টাকা চাইতেন, বসিরহাট আল্লামা রুহুল আমিন কত টাকা চাইতেন। বিশ্ববিখ্যাত একজন বক্তার নাম বলছি, যিনি গত বছর তাকে শহীদ করে দেওয়া হয়েছে, হত্যা করে দেওয়া হয়েছে, যার নাম হচ্ছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ। জানেন না? জানেন না? যার আব্বা ছিলেন দাদা হুজুর রহমতুল্লাহের খলিফা মাওলানা ইউসুফ রহমতুল্লাহ সাঈদী সাহেবের বাবা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের এমন কোন ব্যক্তি নাই যে তার চেনে না। তার বক্তব্য শুনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করেছে, হাজার হাজার মানুষ দিন ইসলাম পেয়েছে, অনেক মা পর্দা পেয়েছে, মানুষ মুসলমান হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এই মানুষটা জীবনে একটা টাকা কোনোদিন মানুষের কাছে চাইনি, দাবি করেনি, বরং ইসলামের জন্য জেলখানায় জীবন দিল। আজ ফিলিস্তিনে মানুষ মরছে। আজকের খবরে সকালে দেখলাম আল জাজিরা চ্যানেল, মানুষ মুসলমান মরে গেছে, ইসরায়েল ইহুদি সাম্রাজ্যবাদী ইহুদি জালিম বোম্বিং করতে করতে মুসলমানদের শেষ করে দিয়েছে। জানাজা পড়ার লোক নাই, দাফন করার লোক নাই। আমার আপনার কলেমার ভাই তাদের লাশগুলো কুত্তায় ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তাদের পক্ষে কথা বলার জন্য কোনো লোক নাই। আর আমরা টাকা গাড়িতে বসে এক হাজার টাকা কম দিয়েছে, ফোন করে বলছে এই কেয়ামতে তোকে জাহান্নামে বদদোয়া করে দেবো। আরে হারাম কর, তোর বদদোয়া কবুল হবে কি গো? বড় পাঞ্জাবি, বড় জুব্বা, বড় টুপি, এটা কি জানেন? কবি বলে গেছে, এ হাল তেরা জাল হ্যায় মকসুদ তেরা মাল হ্যায়, এ হাল তেরা জাল হ্যায় মকসদ তেরা মাল হ্যায়, কি আজব তেরা চাল হ্যায় লাখো কো আন্ধা কর দিয়া। টাকা দেবেন মাদ্রাসায়, টাকা দেবেন মসজিদে, টাকা দেবেন এতিমখানায়, টাকা দেবেন ইমাম সাহেবকে, টাকা দেবেন যারা স্কুল চালাচ্ছে, যারা মিশন চালাচ্ছে, যারা কেরালা মডেল স্কুল চালাচ্ছে, যারা এতিমখানা চালাচ্ছে, তাদের পকেটে নয়, তাদের মাদ্রাসায় টাকা দিয়ে আসবেন। বলুন ইনশাআল্লাহ। বাবাজিরা কষ্ট পেলেন বললাম বলে? আমাকে অনেকে বলছি পীর বিরোধী লোক। কি পীরের বিরোধিতা করলাম? কি বিরোধিতা করেছি? পীরের বিরোধীটা কি? পীর বিরোধী তো তারা যারা টাকা ছাড়া চলে না। একটা পীরের নাম বলুন যে পীর শুধুমাত্র নিজে খেয়েছে, নিজের বিবি বাচ্চার জন্য সঞ্চয় করে গেছে, জনগণের কথা ভাবেনি না। আল্লাহর ওলিরা ছিলেন, এসেছিলেন বলে আমরা দিন ইসলাম পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। যাক, আমার সময় শেষ হয়ে এসেছে, এই কথাটা বলে আমরা বিদায় নিয়ে নিই। যখন ওই হাবিব বললেন তাদেরকে মেনে নাও যারা তোমাদের কাছে কোনো পুরস্কার বিনিময়ে চায় না, তখন তাকে কি করলো? হত্যা করা হলো। আল্লাহু আকবার।
তাকে হত্যা করলো। তিনি নবীদেরকে সাক্ষী রেখে বললেন, তিনজন নবীর সাক্ষী রেখে, ইন্নী আমানতুম বিরাব্বিকুম ফাসমাউন। হাবিব, তাকে মারতে মারতে শহীদ করা হচ্ছে, গোটা শরীরটা রক্তে ভেসে যাচ্ছে, নাড়ি বুড়িগুলো বের হয়ে বার হয়ে যাচ্ছে। তিনি বললেন, ও তিনজন নবী, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহর উপরে ঈমান আনলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইন্তেকালের সময় বললেন, ও আমার জাতি, ও আমার কওম, তোমরা আল্লাহর কথা মেনে নাও। এবার আল্লাহ তাআলা বলছেন, এই হাবিবের ইন্তেকালের সময় আল্লাহর ফেরেশতা চলে আসলো। সুবহানাল্লাহ বলবেন না? এসে কি বলছে? কিলা দুখুলিল জান্নাতা, আহা কিলা দুখুলিল জান্নাহ, জান্নাতে প্রবেশ করো। জোরে বলুন, জোরে বলুন। ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। হায় আফসোস, যদি আমার জাতি জানতো। ফেরেশতা এই ব্যক্তির মৃত্যুর সময় এসে বলছে, তোমরা জান্নাত, তুমি জান্নাতে প্রবেশ করো। তিনি আফসোস করে বলছেন, ইয়া লাইতা ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন, হায় আফসোস, আমার জাতি যদি জানতো, বিমা গফারালি রাব্বি ওয়াজআলানি মিনাল মুকরামিন। ইন্তেকালের পরে তাকে জান্নাতে প্রবেশ করানো হলো, তার মুখ দিয়ে বার হয়ে গেল, যদি আমার জাতি জানতো আল্লাহ তাআলা আমাকে কেন ক্ষমা করে দিয়েছে, আল্লাহ তাআলা কেন আমাকে এত সম্মান দান করেছে, যদি আমার জাতি তারা জানতো, কলেমা পড়ে তারা সবাই মুসলমান হয়ে যেত। আরো জোরে বলুন। এরকম একজন ব্যক্তির অবদান ছিল। যাই হোক, অনেক কথা বললাম, যে কথাটা না বললেই নয় বলে আমরা বিদায় নেব, সেটা হচ্ছে এই, আমাদেরকে বেঁচে থাকার জন্য প্রয়োজন সেটা হচ্ছে ঐক্য। এক, ঐক্য থাকবেন, আমাদের মধ্যে যেন ভালোবাসা থাকে, আমাদের শত্রুদের প্রতি আমাদের ভালোবাসা থাকবে। নাম্বার দুই, আমরা আমাদের সন্তান ছেলে মেয়েকে মরণের আগে আপনার টাকা পয়সা দিয়ে গাড়ি বাড়ি বানিয়ে দিয়েছেন, এগুলো ছেলেদের ভবিষ্যৎ না। ছেলের ভবিষ্যৎ হলো আপনি আপনার ছেলেকে কতদূর লেখাপড়া শেখাতে পেরেছেন, কতটা শিক্ষিত করতে পেরেছেন, আলেম, হাফেজ, দিনদার, শিক্ষিত, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার করতে পারলেন কিনা। টাকা দিয়ে আমাদের সন্তানদের আমরা উপযুক্ত শিক্ষা দিয়ে যাব, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আর যেটা আপনি করবেন, প্রতিবেশীর সঙ্গে ভালো আচরণ করবেন, বলুন ইনশাআল্লাহ। আপনার প্রতিবেশী হিন্দু হলেও খ্রিস্টান হলেও কোনোভাবেই তার উপরে জুলুম করা যাবে না। যেটুকু যতটুকু কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের কথাগুলির উপরে সূরা ইয়াসিন থেকে আলোচনা আল্লাহ করালেন, আমল করা তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। আমার কথা শুনে অনেকে ব্যথা পেয়েছেন বাবা। হাক্কানি ওলি, হাক্কানি পীরদের সোহবতে সকলে থাকবেন। কে কে থাকবেন হাত তুলুন দেখি ইনশাআল্লাহ। নারাই তাকবীর।
আল্লাহ কবুল করুন। আল্লাহওয়ালা দিনদার পরেশগার ওলি ব্যক্তি হাক্কানি আলেম যারা, তারা আমাদের মাথার তাজ। তাদের খেদমত, তাদের সোহবত থাকলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা।